পূর্ণ একশো টাকা দিয়ে গেলেন।
ব্রাহ্মণের আইও আসিয়া আলপনা দিল লিখিয়া,
আশিস মাস্টার মশাই,
আজ না হবে হয়ে না যাবে, আজি পাল্লারে হবে অধিবাসনা রে।
ফুলচাঁদ ঘোষ দুশো টাকা, আশিস মন্ডল মাস্টার মশাই তিনশো টাকা।
ওগো মণ্ডলের রাইও আসিয়া আলপনা দিল লিখিয়া, আরে গোসানির রাইও আসিয়া আলপনা দিল লিখিয়া,
টিঙ্কু কর্মকার, টিঙ্কু কর্মকার পূর্ণ পাঁচশো টাকা দিয়ে গেছেন, দশ টাকা বেশি।
আজ না হবে হয়ে না যাবে, আজ বালার হবে অধিবাসনা রে, হয়ে না যাবে আজ না হবে, আজ বালার হবে অধিবাসনা রে। আলপনা দেওয়া হয়ে গেছে মা, এবার কি করতে হবে? জল কাটতে যেতে হবে না?
হ্যাঁ মা।
বেশ, ওরে চল রে চল, সকলে চল, কলসটা নে, জল কাটতে যেতে হবে। ওগো বাতিরু ঝিলিমিলি মাদুলির টোকা, বাতিরু ঝিলিমিলি মাদুলির টোকা,
মাটির ঝিলিমিলি মাদলের টোকা,
এ জল সাধিতে যাবে বিনানি সনেকা,
এ জল সাজিতে যাবে
এক ঘটি জল মোরা খাবো না বিলাবো, এ জল দিয়ে লকাইকে স্নান করাবো।
উত্তম মন্ডল,
বাহাতির ঝিলিমিলি মাদুলির টোকা,
উত্তম মন্ডল আপনি যেখানে থাকেন মঞ্চের কাছে আসবেন।
ঝিলিমিলি মাদলের টোকা,
এ জল সাধিতে যাবে বিনা নিশানে কা।
এ জল সাজিতে যাবে বেদনি সনেকা।
বেশ, হয়ে গেছে মা, এখানে এখানে জলটা কেটে নিয়ে আমরা চলে যাব।
জল সাজা হয়ে গেছে।
উত্তম আপনি যেখানে থাকবেন মঞ্চের কাছে আসবেন।
ও বিনিরি মা,
হ্যাঁ মা,
এবারে আমাদের কি কর্ম রয়েছে গো?
এইবার জল সাজা হলে
কুঠিপাড়ার উত্তম মণ্ডল,
মধুমণ্ডল নাম, দশ টাকা করেছে দান, তার মনোবাঞ্ছা পূর্ণ করবে দেব ভগবান।
উত্তম মণ্ডল কুঠিপাড়া হতে আগত মঞ্চে আসবেন।
মা গো, এবার কি করতে হবে? জল কাটা হয়েছে, নাপিতকে ডাকতে হবে।
রঞ্জিত মণ্ডল সভাপতি এখনো দেখা পাইনি।
বেশ, তোমরা নাপিতকে ডেকে খেউরিটা করে নাও, তারপরে আমায় ডাকবে, কেমন?
তাই হবে মা।
রঞ্জিত মণ্ডল সভাপতি মঞ্চে আসেনি, উত্তম মণ্ডল কুঠিপাড়া মঞ্চে আসবেন।
ওই রে নকরি, নাপিতকে ডেকে নিয়ে আয়। নকরি নকরি,
নকরি রে, এ নকরি,
এই ছড়া কোথায় যে যায়, খাচ্ছে আর ঘুমাচ্ছে,
কোথাও যায়নি, কোথাও যায়নি।
দেখ জামাই পঞ্চাশ টাকা দিয়েছে মাত্র, বড় বাড়ির জামাই।
তাই নাকি?
কাজ কাম নাই মনে হয়, সোনাতে ঠকতে পারেনি বেশি।
এ আর
পুরাতন জামাই তো আর কত দিবে?
আর ভুট্টাতে লস লেগে গেছে। ও তাহলে সরষাতে
এই দাঁড়া, দেরি করবি না, একটু বিলম্ব করবি না,
কেন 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 হয়েছেটা কি বলবে তো?
দেরিতে যেন একটু বিলম্ব না হয় তো।
ওই দেরিতে বিলম্ব না হয়।
তাড়াতাড়ি করে নকরি, এই নকরি না কিরে কিরে কিরে, এই লাউয়া লাউয়া মনে পড়েছে।
লাউয়াকে লাউয়া।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু আগে তো ঘোরাফেরা করছিল।
নাপিত নাপিত
হ্যাঁ হ্যাঁ, আমি রাজবাড়ির বাইরে থেকে একটু আমি দেখলাম,
মনে হয়, মনে হয় চলে এসেছে।
আসেনি। আচ্ছা দাঁড়াও তো, আমাকে ডাকতে দাও।
ডাক ডাক ডাক,
কই রে হরাই হরাই?
আসেনি মনে হয়,
হুম, আমি দেখলাম না ভালো, আমার গোষ্ঠী ছাগল গরু ওই চড়িয়ে বেড়াবে।
মনে হয় চড়াই বলছে। ভালো নাম বল, নরসুন্দর বল।
ও ভালো নাম এটা।
হ্যাঁ নরসুন্দর।
কোথায় রে নর সুন্দর?
কি হলো রে আম গাছের বাঁদর?
আচ্ছা, এটা তো
না, মুর্শিদাবাদের মধ্যে যত বাঁদর আছে তার মধ্যে আমি টপ। আমি আম গাছের বান্দর, তোর বুদ্ধি ঠিক না। দাঁড়া, আমি জানি, আমি নাম জানি আর।
শোন, এটা হরাই হরাই দাস বলে ডাকতো,
কই রে হরাই হরাই দাস?
ওরে তোর নানাকে কাটাবো ঘোড়ার ঘাস।
শালা মনে হচ্ছে নবাব সিরাজদুল্লাহ ঘোড়াতে ঘুরে বেড়ায়। ওই ওকে আমি হ্যাঁটা দাঁড়া, তুই তো আই, তোরই ব্যবস্থা নিব আমি। কোথায় রে এ গোপাল?
হয় আমি নাপিত নাম জারি, ভালো কামাইতে পারি।
এতক্ষণে গোড়াতে এসছে।
আমি নাপিত নাম জারি, ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম জারি, ভালো কামাইতে পারি।
আগে পয়সা নেব ভাই রে, পরে খুর ধরি আমি। আগে পয়সা নেব ভাই রে, পরে খুর ধরি আমি। নাপিত নাম জানি, ভালো কামাইতে পারি।
ওই দাঁড়া, তুই তুই আমার সাথে কথা বলছিস আর কোন দিকে দেখছিস রে?
কি না, আমি তোর দিকে তো দেখছি।
এই আবার আবার কোন দিকে দেখছিস বল?
এটা আমার ব্রেক ড্যান্স আছে।
ও আরে এত দেরি কেন? রাজবাড়িতে কতক্ষণ ধরে বসে আছি।
আমার বেলাতে কান্না সুপারি, মিঠুন মিঠুন কাটিং থামাকে আমার কি।
এ নাপিত দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি কি না দাঁড়া না রে, বলছি কি রঞ্জিত বাবু এসছে।
রঞ্জিত বাবু কোনখানে আছে?
হ্যাঁ ওই যে, ওই যে আসছে,
কই ডাক রঞ্জিত বাবুকে, রঞ্জিত বাবু কে ডাক।
এই তো চলে আসছে। চুল কাটবে নাকি?
হ্যাঁ,
আপনারই নাম রঞ্জিত বাবু?
হ্যাঁ
আপনারই নাম রঞ্জিত বাবু, নমস্কার। আপনাকে অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে খোঁজ করলাম, গিয়েছিলেন কোথায়? ও মেলার মধ্যে ছিলেন। দেন যখন দেরি করেছেন ওইদিকে দু হাজার টাকা, আর ওইদিকে দেরি করার তিন হাজার পাঁচ হাজার, আর এদিকে আসলেন তার পাঁচ হাজার দশ হাজার টাকা দেন। সভাপতি মানে সভার পতি।
শুধু তাই নয়, আবার ট্রেনের টিটি,
তাহলে টেনে টেনে টিক্কি,
টিটি না টিটি টিটি।
ও ওটা জিভা উল্টাই।
টি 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 ঠগা পয়সা।
সবার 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 প্রতি মানে তোর তোর আর আমার ভগ্নিপতি
ওই দাঁড়া, বিশ টাকা কি লক্ষ্মী পূজার চাঁদা দিচ্ছেন? এটা
আরে লক্ষ্মী পুজোর চাঁদাও তো বেশি দেয়।
ওটাও তো বেশি দেয়।
হ্যাঁ এইটা রহস্য করছে, তোকে রহস্য করছে।
আপনি টাকা নাই তো বন্ধন লোন নিতে পারেননি, টাকাটা দেন। আরে আধার কার্ড না থাকলে হবে, কোনো ব্যাপার নাই।
এ না করি প্যান কার্ড তো আছে।
আপনি এত গরিব কেন গো, টাকা নাই তো টাকাটা দেন।
ও প্যান কার্ডের নাম ভুল, আমার কাছে আসিয়েন ঠিক করে দেব।
বিশ টাকা নিব না। এক কাজ করিস তো রে,
কমসে কম পাঁচশো দেন।
কিরে
কালকে আমাদের বর্তমান সভাপতি বাবুকে আমার বাড়ি থেকে কিছুটা সজনার শাক এনে দিস তো, তয় তরকারি খাবো।
সজিনার শাক
টাকা দে নাই, টাকা দেন, টাকা দেন।
অশোক মন্ডল।
এদিকে অশোক মণ্ডল সত্যি দানির সন্তান, সবার মাঝে পেলাম তার প্রমাণ, তিনি চার শত টাকা করে গেছেন দান।
পাঁচশো পাঁচশো ভালো করে দেখো,
আর যার একটা টাকার ভিতরে টাকার ভিতরে টাকা
পাঁচশো আছে রে।
মাথা ভোটা।
ছিল। আচ্ছা চারশো টাকা দান, একশো টাকা দক্ষিণা।
এই তা আমাদের টিটি বাবু কি করছে? তোকে ঠাপ্পা করছে রে। ওরে দু হাজার টাকা দিবে, নে নে তাড়াতাড়ি নে,
বেঁচে চাইতে আমার করোনাতে মরা মেলায় ভালো ছিল,
দেরি হচ্ছে।
টাকা নাই।
এই শোন, টাকা যখন নাই আমার হাতে চুরিটি খুলে দিবেছে, পয়সা নিয়ে আসবে।
এটা কি দিচ্ছেন? দেন তাড়াতাড়ি দেন। দেখেন এটা বিধির নিয়ম দিতেই হয়,
এমনি সেমনি তেমনি করে দিয়ে দেন।
হ্যাঁ বান্ডিল বেরিয়েছে,
দিয়ে দেন এবার সবটি দিয়ে দেন, বেশি না, হাতে সবটি একটা কেনে দিবেন আর একটা লাগবে, এটা ছাড়া যাবে না।
আর একটা লাগবে।
দেখেন আপনি আমাদের সবার প্রতি, আপনি আমাদের জগৎপতি।
আচ্ছা নকরি ফাইন লিখে দেবো নাকি? যেমন মোটর সাইকেলে ফাইন করছি তেমন ফাইন করছি।
হারে না করি কি বললি জানো সবার প্রতি।
যদি হাজার টাকা দেয় তাহলে আশীর্বাদ করব, গ্রামের মেম্বার হবে আর গরিব মানুষের জিয়ার মেরে খাবে।
মেম্বার হবে জিয়ার মেরে খাবে।
আমি মেম্বার হবো না, জিয়ের মেরেও খাবো।
তাহলে বাদ দেন, তাহলে আর পাঁচশো টাকা দিয়ে দেন। এত গরিব কেন গো?
আরে গরিব না রে, মনটা খুব বড়।
এই দেখো আজকে আমাদের সভাপতি বাবু এক হাজার টাকা দিয়েছেন, তাই মা মনসার কাছে কামনা করি মাগো যেন তার মনের বাসনা পূর্ণ হয়, কৃষ্ণ চরণে তার যেন মতি হয়, কৃষ্ণ নাম করতে করতে যেদিন এহলোক থেকে পরলোকে যাবে পারের কড়ি করে যেন গোবিন্দ তাদের দান তাদেরকে যেন ফিরিয়ে দেয়।
জয়
জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় মা মনসা দেবী জয়।
উলধ্বনি মায়েদের।
এটা
একশো টাকা দক্ষিণা দিল, মা মনসা ওর ঘরে ঢুকুক, আর এইভাবে পাঁচ পাটি ছ পাটির গান দেখ আর বারো লাখ টাকা করে খরচা করুক। এদিকে আমাদের সভাপতির ভ্রাতা মানে ছোট ভাই উত্তম মণ্ডল, আজকে তিনি মনের আনন্দে পনেরোশো এক টাকা দিবেন। দেন টাকাটা দিয়ে দেন, দেরি করিয়েন না।
এ নাপিত নাপিত,
আসেন আসেন।
আরে আরে পয়সা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে, থাম।
ও
হুম, পয়সার জন্য কাড়াকাড়ি হয়ে গেছে।
টিটির ভাই, এটা টিটির ভাই।
আমি ধরে নিয়ে আসলাম। দেন।
তুই ধরে নিয়ে এলি মানে ওই কি চলতে পারে না?
যে যে রঞ্জিত বাবু দিয়ে গেল কিনা হাজার এক দিয়ে গেল এগারোশো টাকা, ওরি ভাই এবার এই দিবে পনেরোশো।
হ্যাঁ, ইস, ভাইয়ের ভাই লক্ষণের মতো ভাই, আমরা সবাই বেকার যাই
হ্যাঁ মানি মরে মানলি। আরে আহ
আর কচু মরে।
পাঁচশো পাঁচশো কুড়ি।
এইদিকে দান করলে নামের প্রয়োজন হয় না, তাই পাঁচশত টাকা দান করে দানকে পবিত্র করার জন্য কুড়ি টাকা দিয়েছেন, যেন মা মনসা তার কৃপা করে আস্তিকের মতো যেন বুক ভরা ভালোবাসা পায়, রোগ শোক থেকে যেন মুক্তি পায়। জয় মা মনসা দেবীর জয়।
পাঁচশো কুড়ি।
হুম,
আর টিটির বউ কয়ে এলো শম্পা বুড়ি।
দিলীপ মণ্ডল আর বিনয় মণ্ডল, দিলীপ মণ্ডল আর বিনয় মণ্ডল, আপনি আপনারা যেখানে থাকেন আসরে আসুন।
শম্পা শম্পা রঞ্জিত রঞ্জিত মন্ডলের অর্ধাঙ্গিনী গিন্নি গিন্নি গিন্নি
উজ্জ্বল বাবু আপনি আসবেন,
গিন্নি
হ্যাঁ রঞ্জিত বাবুর অর্ধাঙ্গিনী শম্পা মন্ডল।
দিলীপ বাবু আপনি আসবেন, বিনয় বাবু আসরে আসবেন।
শম্পা মন্ডল তুমি কোথায় আছো? আই বহিন রে,
বাড়িতে আছে।
আই বহিন রে।
আচ্ছা, এইদিকে খৌরি কার্য আরম্ভ করো, সবাই আসছে, আরম্ভ করো।
আমি নাপিত নামদারি ভালো।